রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের আঠারোতম দিন সারাদিন রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার সামনে নিয়ে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে আল্লাহ মাদ্রাসার তালেব আলেমদেরকে নিয়ে ছোট ছোট বেগুনা মাসুমদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, তারাবি, সাহারি, রোজা কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহার পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বীন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চির বাসিন্দা হয়ে গেছে, সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, সকলের কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, রমজানকে উসিলা করে সকলের কবর আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, মাগফিরাতের দশ দিন ও শেষের দিকে সামনে আসতেছে নাজাতের দশ দিন, রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে। আয় আল্লাহ, রমজানের পরিপূর্ণ বরকত আমাদের উপর আপনার নসিব করে দেন। আয় আল্লাহ, ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন। আয় আল্লাহ, ওই মাজলুমানের চোখের কান্না আর্তনাদ আপনি কবুল করে নেন।
আয় আল্লাহ, ওই জালেমের জুলুম থেকে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। আয় আল্লাহ, সমস্ত শুহাদানদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এদেরকে উসিলা করে ওই জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন। আয় আল্লাহ, ওই ছোট ছোট নবজাতকদের উসিলায় আয় আল্লাহ ওই ফিলিস্তিনকে আপনি হেফাজত করেন। সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ জালেমের জুলুম থেকে হেফাজত করেন। বাংলাদেশের মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আজকে দোয়া চেয়েছেন আপনার বান্দা ভাই মোহাম্মদ মনির হোসেন সাহেব। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বাবার, আপনার সন্তান, আপনার বান্দার বাবা হাজী মোহাম্মদ ওয়াহিদুর রহমান সাহেব, তিনার স্ত্রী পুত্র সহ যারা আছেন সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দার ছেলে সন্তান, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সহ যারা আছেন সকলকে সুস্থতা ও নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপদবালা মুসিবত থেকে হেফাজত করেন। আসমানি জমিনি সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার বান্দা মনির হোসেন সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দার দানের হাতকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার প্রত্যেকটি মোমেন মোমেনাতকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের রোজাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, এখনো অনেক ঋণ, মাদ্রাসার অনেক ঋণ রয়ে গেছে, অনেক দোকানে অনেক ঋণ রয়ে গেছে। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে কুদরতিয়াতে ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন। রমজানের শুরু থেকে এ পর্যন্ত আপনার যত বান্দা বান্দিরা সহযোগিতার হাত বাড়িয়েছেন সকলের সহযোগিতা আপনি কবুল করে নেন। আয় এখনো যারা আশা করছে, নিয়ত করেছে আল্লাহ ইফতার করাবে, সাহারি করাবেন, আল্লাহ আপনি সকলের আশা আকাঙ্ক্ষা কবুল করে নেন। আল্লাহ আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মউতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।